হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে একটা উড়াধুরা অফার নিয়ে আসছি ব্যবসায়ীদের জন্য, একদম কারাকারি অফার। এটা শুধু ব্যবসায়ীরা না, যারা দুই গজ চার গজ নেবেন তারাও নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এখানে কি কি কালেকশন থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম পঞ্চাশটা নিম্ন ডিজাইন, পঞ্চাশটা ডিজাইনের ভিতরে একটা ধামাকা অফার থাকবে, একদম উড়া ধরা অফার।
খুবই সুন্দর দেখেন। প্রথমে আমরা কি দিয়ে শুরু করব ভাইয়া?
প্রথমে আমরা একদম নেটের একটা অফার দিয়ে শুরু করব। এগুলো থাকতেছে আড়াই হাত বড়, একদম ধামাকা অফার থাকবে মাত্র একশো বিশ টাকা গজ।
ওয়াল্লাহ, এইটুকুই কাপড়, মানে যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
যে অল্প করে কাপড় আছে, হ্যাঁ খুবই অল্প করে আছে, একশো বিশ টাকা গজ।
একশো বিশ টাকা। দ্রুত অর্ডার করবেন, যা আছে পুরাটা নিয়ে নিতে হবে।
এই দেখেন এটার একটা কালার আছে,
যে এখানে আরেকটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার দেখেন, উড়াধুরা অফার, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
একদম উড়া ধরা অফার, কেউ মিস করবে না। এটা তিনটা কালার, এটা ম্যাজেন্টা কালারের ভিতর, এটার ভিতর পাল করা আছে।
এই যে এখানে দেখেন ম্যাজেন্ডা কালার পাল করা, এগুলো খালি একশো বিশ ভাইয়া।
হ্যাঁ একদম বাম্পার অফার।
এত এত গর্জিয়াস কালেকশন খালি একশো বিশ টাকা গজে দিয়ে দিচ্ছেন
এই এটাও থাকতেছে একশো বিশ টাকা গজ।
সারা বাংলার। এটা কি নেট?
জি, নেটের উপরে আপনার সুতার কাজ করা, এটাও একশো বিশ।
এটা নেটের উপরে সুতার কাজ করা, এটাও একশো বিশ।
এই যে এটা আছে দুইটা কালার,
আচ্ছা, এটাও কিন্তু একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
ভাইয়া, ভিডিওতে যা আছে সবগুলোর দাম সেম।
একটু প্রাইসটা আলাদা আছে, আমি যেটা আড়াইটা হবে ওটা আলাদা বলে দেবো।
আচ্ছা, এগুলো একশো বিশ।
এগুলো থাকতেছে একশো বিশ টাকা।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো বড় থাকতেছে সবগুলো আড়াই হাত বড়।
বাংলাদেশের আড়াই হাত বহর, তাই না? অনেক সুন্দর।
এই যে এবার যেগুলো দেখাবো এগুলো আরো বাম্পার অফার, এগুলো থাকতেছে অনলি একশো টাকা গজ,
এই যে প্রজাপতি দেখেন, একশো টাকাতে প্রজাপতি পেয়ে যাচ্ছেন।
একবারে ধামাকা অফার, মাত্র একশো।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন এটারও আপনি তিনটা কালার দিতে পারবো, গোল্ডেন আছে, মিষ্টি কালার আছে, আর অরেঞ্জ কালার।
এই কালারটা দেখেন, গোল্ডেন কালার, মিষ্টি কালার,
এগুলো থাকতেছে একবারে ধামাকা অফার, মাত্র একশো টাকা।
অনলি একশো, যা নেবেন একশো।
এই যে সাদাটা, এটাও দিয়ে দিলাম একশো টাকা করে। এগুলো অল্প করে আছে কিন্তু খুবই দ্রুত অর্ডার করতে হবে, আর একজনই নিতে পারবেন।
এই যে সাদা কালার দেখেন,
এগুলো চার গজ পাঁচ গজ করে কাপড় আছে, খুবই কম আছে কাপড়ের পরিমাণ।
অল্প করে আছে, কাপড়ের পরিমাণটা খুবই কম আছে। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকবে অনলি একশো টাকা পার গজ।
এগুলো থাকতেছে একশো।
একশো টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা থাকতেছে তিন হাত বোর্ড, এটাও একশো টাকা করে দিয়ে দিলাম।
এটাও কিন্তু একশো, দেখেন অনেক সুন্দর।
নাগিন কাপড় বলে, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একশো টাকা পার গজ।
এই এটা ইয়োক, এটাও আপনি একশো টাকা গজ, এটাও নিতে পারবেন।
যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে।
এগুলো এগুলো জামদানির ভিতরে আছে, জামদানিগুলো থাকতেছে একশো টাকা গজ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি একশো টাকা গজ
এগুলো আপনি টু ইন ওয়ান কাপড় বলে, এগুলো দুই পাশে ইউজ করা যায়, মানে দুই পাশে বানাতে পারবেন।
ইউজ করা যায়,
এই যে পাশে আপনার গোল্ডেন বেশি, পাশে লাল বেশি,
লাল বেশি। সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
জামদানি কাতান। ডেলিভারি চার্জটা শুধু একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম, যার যতটুকু ইচ্ছা নিতে পারবে।
এই যে কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাকের ভিতরে তিনটা ডিজাইন আছে।
এগুলো কি কাতান, তাই না? এগুলো একশো টাকা করে দিয়ে দিচ্ছেন, মাত্র একশো।
হ্যাঁ জামদানি কাতান। এই যে আরেকটা, এটা একটা আছে, এটাও একশো টাকা গজ, কত সুন্দর।
যেটাই নেবেন একশো, একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসেন চলে আসতে পারেন। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।